আমার ছোটো খালার মেয়ে বোবা ছিল, ঘরে একা একা সব সময় থাকতো, কিন্তু দেখতে এতটাই সুন্দর ছিল যে সিনেমার নায়িকাদেরকেও হার মানাবে। ওর বিয়ে হতো না এজন্য কারণ ও বোবা, কেউ কিছু বললে কোনো উত্তর দিতে পারে না। আমি কিছুদিন পর পর আমার ছোটো খালার বাড়িতে যেতাম, কারণ ওনার মেয়ে শ্রাবন্তীকে আমার খুব ভালো লাগে। ওকে দেখলে মনে হয় আমি মানসিক শান্তি পেতাম। সেজন্য কিছুদিন পর পর আমি ওদের বাড়িতে যেতাম। আমার বাবা মা আমাকে বাধা দিতেন, কারণ ওরা ভয় পেতেন যে ছোটো মাসি ওনার মেয়েকে কোথাও বিয়ে দিতে পারছেন না, যদি কোনো বদনাম আমার উপর দিয়ে নিজের মেয়েকে আমার গলায় ঝুলিয়ে দেন। এই ভয়ের বাবা মা আমাকে মানা করতেন ছোটো মাসির বাড়িতে যেতে, কিন্তু আমি ওদের কোনো কথা শুনতাম না। আমার যখন ইচ্ছে হতো বাড়িতে না বলে চলে যেতাম। আমার ছোটো মাসির বাড়ি আমাদের বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে, তাই সেখানে যেতে এমন কোনো কষ্ট হতো না। আমি আমার সাইকেল নিয়ে চলে যেতাম। একদিন আমি ছোটো মাসির বাড়িতে যাই, তখন সন্ধ্যা হয়ে আসছিল। বাড়িতে গিয়ে ঢুকতে দেখি মাসি আর মামু কোথাও বেরিয়ে যাচ্ছেন। আমি জিজ্ঞেস করি, ছোটো খালা কোথায় যাচ্ছ? তখন খালা বলেন, জরুরি কাজের জন্য আমরা একটু বাইরে যাচ্ছি, তুই এখানে বেশিক্ষণ থাকিস না, বাড়ি চলে যা, লোকে দেখলে খারাপ ভাববে। এই বলে খালা আর মামু চলে যান। ওদের এই কথা আমার বুকে কেমন যেন লাগে, কারণ আমার শ্রাবন্তীকে নিয়ে মনে কোনো ধরনের ফিলিংস ছিল না। যখন খালা এই কথা বললেন তখন কেমন যেন মনটা উতরা দিয়ে উঠল। মনে হলো শ্রাবন্তীর পাশে যাই, ওর পাশে গিয়ে বসি, কথা বলি। ও কথা বলতে না পারলেও আমি কথা বলি। যদি কোনো চান্স পাই তাহলে নিজের চাহিদা মিটিয়ে নেব এই সুযোগে। এই কথা ভেবে যখন ঘরে গিয়ে ঢুকি তখন তো আমার চোখ কপালে উঠে যাওয়ার অবস্থা, কারণ সন্ধ্যাবেলা শ্রাবন্তী স্নান করে একটা টাওয়াল গায়ে জড়িয়ে বাথরুম থেকে বের হলো। আমি আড়াল থেকে দেখছি সব। পালঙ্কের উপর থেকে এক এক করে নিজের সমস্ত জামা কাপড় তুলতে থাকে। যখন ব্রা হাতে নেয় তখন আমি দরজায় টকটক করে আওয়াজ দেই। তাড়াতাড়ি শরীরে টাওয়ালটা ভালোভাবে জড়িয়ে নেয়। আস্তে আস্তে আমি ভেতরে গিয়ে ঢুকি আর জিজ্ঞেস করি, শ্রাবন্তী সন্ধ্যাবেলা স্নান করছো, কি ব্যাপার? কোনো জরুরি কাজে ব্যস্ত ছিলে নাকি? এই কথা শুনে শ্রাবন্তী মুখটা ফ্যাকাশে বানিয়ে নেয়। ওর মুখের দিকে যেন তাকানো যাচ্ছিল না। আমি আস্তে আস্তে ওর পিঠে হাত দেই। আমার কাছ থেকে সরার কোনো চেষ্টা করেনি শ্রাবন্তী। যখন আমি ওকে আমার বুকে টেনে আনি, ও দীর্ঘ শ্বাস নিতে থাকে।
কথা বলতে না পেরে আমার মুখের দিকে তাকিয়ে দু চোখ দিয়ে জল ছেড়ে দেয় আর আমাকে জড়িয়ে ধরে। শ্রাবন্তীর বয়স এখন প্রায় বাইশ বছর আর আমার বয়স ছাব্বিশ বছর। তাই আমার মনে হয় যে শ্রাবন্তীর হয়তো স্বামীর ভালোবাসা পাওয়ার ইচ্ছে করে, সেজন্য আমার দিকে তাকিয়ে কাঁদছে বেচারি। আমি কিছু চিন্তা না করে ওকে খুলে তুলে নেই আর বিছানায় নিয়ে শুইয়ে দেই। বিয়ের পূর্বে একটা মেয়ের গায়ে এমন একটা টাওয়াল জড়িয়ে দেখে আমি নিজেকে আর কোনোভাবে সামলে রাখতে পারছি না। আমি জিজ্ঞেস করি, শ্রাবন্তী খেলবা? ও লজ্জা পাচ্ছিল, চুপচাপ মাথা নিচু করে থাকে। তারপর আমি আবার জিজ্ঞেস করি, শ্রাবন্তী কিছু বলো, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে অনেক মজা দিতে পারি। এই কথা শুনে শ্রাবন্তী ইশারায় বলে হ্যাঁ। তখন আমি বুঝতে পারি ওর কতটুকু যৌবন জ্বালা আছে। প্রথম প্রথম একটু কষ্ট পাচ্ছিল, পরে সব ঠিক হয়ে যায়। মাসি আর মামু আসার আগেই আমি শ্রাবন্তীর সাথে খেলা শেষ করে আমার বাড়ি চলে যাই। ওর সাথে মিশে আমি কতটা শান্তি পেয়েছি যা মুখে বলা অসম্ভব নয়। ও দেখতে যতটুকু সুন্দর, ওর শরীরটাও ঠিক ততটাই সুন্দর। আমি বাড়ি গিয়ে ভেবেছিলাম মাকে সব কিছু বলে দেব, আমি শ্রাবন্তীকে বিয়ে করতে চাই, কারণ ও কথা বলতে পারে না। তো কি হয়েছে, ওর কাছে সব জিনিস আছে যা অন্য মেয়েদের কাছে আছে, কিন্তু শ্রাবন্তীর মতো সুন্দরী মেয়ে আমি আজ পর্যন্ত দেখিনি। একটু ভয় পাচ্ছিলাম মাকে এই ব্যাপারে বলবো কি করে। একটু আনমনা আনমনা হয়ে ঘুরছিলাম। হঠাৎ মা এসে জিজ্ঞেস করেন, কি হয়েছে বাবা, চুপ করে আছিস কেন? তখন মাকে আর কিছু বলিনি, কিছু না বলে চুপচাপ চলে যাই। পরের দিন দুপুরবেলা আমি ছোটো খালার বাড়িতে যাই। নিজেকে যেন ঘরে আর টিকিয়ে রাখতে পারছিলাম না। গিয়ে দেখি শ্রাবন্তী অসুস্থ, বিছানায় শুয়ে আছে। খালা আর মামু ঘরে নেই। মনে হচ্ছিল আমি শ্রাবন্তীর পাশে বসে ওর কপালে একটা চুমু খেয়ে জিজ্ঞেস করলাম, শ্রাবন্তী, আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে তুমি রাজি হবে? আমার এই প্রশ্ন শুনে শ্রাবন্তী এক নজরে আমার দিকে তাকিয়ে থাকে আর অদ্ভুতভাবে কান্না করতে থাকে। ও কাঁদতে কাঁদতে নিজের কান্নার শব্দটা বাইরে চলে আসছিল, কারণ এমনিতেই শ্রাবন্তী যদি কান্না করত তাহলে কেউ বুঝতেই পারতো না, কারণ ও যেহেতু বুবা, ওর মুখ দিয়ে কোনো শব্দ আসতো না। আজ অদ্ভুতভাবে ওর কান্নার সুর আমি শুনতে পাচ্ছিলাম। ইশারা করে বলল, হ্যাঁ, এ বিয়েতে ও রাজি, কারণ অনেক বয়স হয়ে গেছে, এখনো বিয়ে হচ্ছে না। পাড়ার লোকেরা নানান ধরনের কথা শোনান আমার খালা আর মামুকে, এমনকি আমার বাবা মাও আমাকে বাধা দেন এই বাড়িতে আসতে।
একটা মেয়েকে যদি সুখ দিতে পারি তাহলে এতে অন্যায় কিসের? যদি জানতাম যে ও চোখে দেখতে পায় না, তাহলে ভাবতাম ও নিজেই চলাফেরা করতে পারবে না, কিন্তু ও শুধু কথা বলতে পারে না, ইশারা দিয়ে সব কিছু দেখাতে পারে। সেজন্য যাই হয়ে যাক, আমি আমার মায়ের সাথে কথা বলবো শ্রাবন্তীর ব্যাপারে। একটু পর খালা ঘরে আসেন। ঘরে এসে যখন আমাকে শ্রাবন্তীর পাশে বসে থাকতে দেখেন তখন জিজ্ঞেস করেন, এসব কি রাতুল, তুমি এভাবে আমার মেয়ের পাশে বসে আছো কেন? তখন আমি খালাকে সমস্ত লজ্জা শরমের মাত্রা ভুলে বলি, বলে দে খালা, আমি শ্রাবন্তীকে বিয়ে করতে চাই। এই কথা শুনে খালা অবাক হয়ে আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকেন। অদ্ভুত হওয়ার বিষয়, কারণ বুবা বলে কেউ শ্রাবন্তীকে বিয়ে করতে চায় না। সব কিছু জেনে শুনে আমি ওকে বিয়ে করতে রাজি হয়েছি। শ্রাবন্তী প্রথম থেকে বুবা ছিল না। ওর বয়স যখন নয় বছর তখন কি একটা রোগে কথা বলার শক্তি হারিয়ে ফেলে। তখন থেকে ওর মুখ দিয়ে কোনো সুর বের হতো না। আর আমি চাই শ্রাবন্তীকেই বিয়ে করতে। ছোটো খালা এই কথা শুনে বলেন, তুই তোর বাবা মার সাথে কথা বলেছিস তো? ওরা যদি জানতে পারে যে তুই আমার আমার মেয়েকে বিয়ে করতে যাচ্ছিস, তাহলে তোকে বাড়ি থেকে বের করে দেবে, আর কখনো এই বিয়েটা ওরা মেনে নেবে না। এই কথা তুই আমার মেয়ের কাছে বলিস না, তা না হলে ওর মনে কষ্ট লাগবে। আমি মাসিকে ওয়াদা করি, যেভাবেই হোক আমি আমার বাবা মাকে রাজি করব। বাড়িতে গিয়ে আমি আমার মাকে সব কিছু খুলে বলা বলার পর প্রথমে রাজি হননি মা, পরে কি জানি ভেবে রাজি হয়ে গেলেন। কোনোভাবে বাবাকেও রাজি করে ফেললেন মা। দু পরিবার রাজি হয়ে আমাদের বিয়েটা হয়ে যায়। ওর সাথে বাসর আর কি করব, প্রথম থেকেই ওর সাথে বাসর করে বসে আছি। তারপরও মনে হচ্ছিল শ্রাবন্তী আজ আমার কাছে প্রথম সংসার করে বসে নিজের সব দিয়ে চেষ্টা করে শ্রাবন্তীকে ভালোবাসা দিয়ে দিয়েছি, তবুও মনে হচ্ছিল ভালোবাসার পিপাসা যেন মিটছে না শ্রাবন্তীর। শ্রাবন্তী এমন করলে কিভাবে হবে বলো? দেখবি তোমাকে ভালোবাসা দিয়ে আমি পুরো ভরিয়ে দেব। শ্রাবন্তী মুচকি মুচকি হাসছিল আমার দিকে তাকিয়ে। আমাদের বাসর রাতটা খুব সুন্দরভাবে কাটে। শ্রাবন্তী আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে মনে হচ্ছিল কিছু একটা বলতে চাইছে, কিন্তু ওর কোনো কথা আমি তো বুঝতে পারছি না। যাই হোক, আমি ওকে বিয়ে করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। বিয়ের কিছুদিন পর আমাদের গ্রামে শহর থেকে অনেক বড় ডাক্তার আসেন। ডাক্তারের অভাবে আমাদের গ্রামে অনেক মানুষ অসুস্থতায় ভুগে, টাকা নেই বলে শহরে গিয়ে ডাক্তার দেখাতে পারে না। শ্রাবন্তীরও একই অবস্থা ছিল। ধীরে ধীরে ওর কথা বলার শক্তিটাই চলে গিয়েছিল।
এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যে শ্রাবন্তীকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। শুক্রবার সকালে শহর থেকে গ্রামে বড় ডাক্তার আসেন, আর আমিও শ্রাবন্তীকে নিয়ে সেখানে যাই। এক এক করে সমস্ত রোগীকে দেখে যখন আমি শ্রাবন্তীকে নিয়ে যাই, ডাক্তার দেখে বলেন, আপনার রোগী নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, ও আগের মতো আবার কথা বলতে পারবে। তার জন্য এক মাসে পনেরোটা ইঞ্জেকশন ওকে মারতে হবে। এই কথা শুনে আমি মনে একটু শান্তি পাই, কারণ এইসব করে যদি শ্রাবন্তী আবার কথা বলতে পারে তাহলে ওর মনের কষ্ট সব কিছু দূর হয়ে যাবে। ডাক্তারের কথায় আমি রাজি হয়ে যাই। ডাক্তারের দেওয়া ওষুধগুলো আমি একদিন যাবৎ শ্রাবন্তীকে মারাতে থাকি। এভাবে মারতে মারতে মাস খানেক চলে যায়। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে কেউ চা নিয়ে আমার সামনে উঠো উঠো বলে আওয়াজ দিচ্ছিল। চোখ খুলে দেখি শ্রাবন্তী হাতে চা নিয়ে আমাকে ঘুম থেকে জাগিয়ে দিচ্ছিল। শ্রাবন্তীকে এভাবে দেখে আমার চোখ দিয়ে না চাইতে জল চলে আসে। অনেক আনন্দ পাই আমি। সব থেকে বেশি খুশি শ্রাবন্তী হয়েছে, কারণ অনেক দিন পর ও আবার কথা বলতে পেরেছে। আর আমার বাবা মাও অনেক খুশি হন। তারপর থেকে সুন্দরভাবে আমাদের সংসার চালায়। সুখ শান্তিতে ভরপুর আমার আর শ্রাবন্তীর জীবন। হয়তোবা শ্রাবন্তী আমার ভাগ্যেই ছিল, সেজন্য কোনো ছেলে বোবা বলে ওকে বিয়ে করেনি। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।